আগামী April মাসে ত্রিপুরা রাজ্যে দুই দুইটি নির্বাচন হচ্ছে। একটি হলো TTAADC স্বশাসিত জেলা পরিষদের 28টি আসন আছে, সেই 28টি আসনে নির্বাচন হবে। আরেকটি নির্বাচন হবে TTAADC area, যে ADC area যে ভিলেজ কমিটিগুলো আছে, যেই কমিটি নির্বাচন 5 বছর ধরে বিলম্বিত হচ্ছিল, তার নির্বাচন হবে। অর্থাৎ একসাথে দুই দুইটি নির্বাচন হচ্ছে আগামী 2 মাসের মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যে। এই নির্বাচন উপলক্ষে কিছু চাকরির প্রসেস, কিছু প্রক্রিয়া, কিছু ইন্টারভিউ তো স্থগিত থাকবে, সেই বিষয়ে আমরা আসছি। কিন্তু কোশ্চেন জাগছে, দুই দুইটা নির্বাচন একসাথে হচ্ছে কেন, বা ভিলেজ কমিটি নির্বাচন 5 বছর পর হচ্ছে কেন? 5 বছর সময় কেন লাগছে ভিলেজ কমিটি নির্বাচন? এতে কি রাজ্য সরকারের কোনো গাফিলতি বা রাজ্য সরকারের কোনো সদিচ্ছার অভাব ছিল, যার জন্য মহারাজা থেকে শুরু করে যে অন্যান্য পার্টিগুলো আছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে, সুপ্রিম কোর্টে যেতে বাধ্য হয়েছে? হ্যাঁ, উত্তরটা হলো হ্যাঁ। রাজ্য সরকারের অনিচ্ছা ছিল ADC এরিয়াতে, ভিলেজ কমিটি এরিয়াতে নির্বাচন করানো, যার জন্য রাজ্য সরকার বারবার একে বিলম্বিত করছিল। রাজ্য সরকারের কাছে বারবার রিকোয়েস্ট, অনুরোধ করার পরও রাজ্য সরকার সাড়া দেয়নি বা রাজ্য নির্বাচন দপ্তর সাড়া দেয়নি। ভিলেজ কমিটি নির্বাচনকে বারবার পিছিয়ে নিচ্ছে বা করবে করবে বলে মানে বিলম্বিত করছে। একটা এরিয়াতে যদি জনপ্রতিনিধি না থাকে, তো ওই এরিয়ার ডেভেলপমেন্ট কিভাবে হবে? আমরা কি চিন্তা করতে পারি, আমাদের একটা মানে বিধানসভা এরিয়াতে MLA নেই, তাহলে ওই এরিয়ার ডেভেলপমেন্ট, ওই এরিয়ার জনপ্রতিনিধি কে হবে, কিভাবে ওই এরিয়াটা চলবে? পাশাপাশি ভিলেজ কমিটি এরিয়াতে 5 বছর ধরে কোনো মানে নির্বাচিত জনপ্রতিনিধি নেই, তাই ওই এরিয়ার ডেভেলপমেন্ট থমকে আছে, ওই এরিয়ার উন্নয়ন থমকে আছে। আর এরিয়াগুলি সব কিন্তু রুরাল এরিয়া, গ্রাম্য এরিয়া, মানে village committee area, তাই ওই এরিয়ার ডেভেলপমেন্টের উন্নতির জন্য ওই এরিয়াতে নির্বাচন করা দরকার। কিন্তু 2021 সালে ভিলেজ কমিটির যে মেয়াদ, সেটা ফুরিয়ে গিয়েছে। রাজ্য সরকার বা রাজ্য নির্বাচন দপ্তরের আওতায় এই ভিলেজ কমিটি নির্বাচনের ব্যাপারটা পড়ে, কিন্তু এটাকে বারবার ডিলেমি করছে বা ডিলে করা হচ্ছে কোনো অনিচ্ছাকৃত কারণে। ওই এরিয়াতে মানে প্রভাব, ওই এরিয়ার বিশেষ কোনো সমস্যাজনিত কারণে রাজ্য সরকার ডিলেমি করছে বা ওই এরিয়াতে এই নির্বাচনের কোনো নোটিফিকেশন জারি করছে না, অথবা রাজ্য নির্বাচন দপ্তর কোনো বিশেষ কারণে ওই এরিয়াতে নির্বাচনকে পিছিয়ে নিচ্ছে। কিন্তু সবাই যখন দেখছে যে রাজ্য সরকার বা রাজ্য নির্বাচন দপ্তর সাড়া দেবে না, তখন সবাই বাধ্য হয়ে সুপ্রিম কোর্টে কেস করেছে। মাননীয় মহারাজা এর প্রতিনিধিত্ব করেছে, উনিও লড়াই করেছে সুপ্রিম কোর্টে, ওনার যে প্রতিনিধিরা লড়াই করেছে সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্টে লড়াইয়ে রাজ্য সরকার বিরাট বড় একটা ধাক্কা খেলো এবং সুপ্রিম কোর্টে বড় ধাক্কায় রাজ্যে ADC-তে দুইটা ভোটের নির্দেশ দিয়েছে এবং একই সাথে দুইটা নির্বাচন হবে। এখানে এই বিষয়টা গতকালকেই মাননীয় মহারাজ শেয়ার করেছে ওনার ফেসবুক, ওনার সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, যে এটা একটা বিরাট বড় ভিক্টোরি। রাজ্য সরকার যেটা এতদিন পরে ডিলিমি করছিল, সেই এরিয়াতে কিন্তু নির্বাচন supreme court order দিয়েছে, বাধ্য করেছে সুপ্রিম কোর্ট ওই এরিয়াতে নির্বাচন করানোর জন্য। এখানে প্রতিবেদন উঠে এসেছে, ভিলেজ কমিটি নির্বাচন ইস্যুতে কোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। শুধু তাই নয়, আসন্ন এডিসি ভোটের সাথে ভিলেজ কমিটি নির্বাচনের নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। শেষ রক্ষা কিন্তু সুপ্রিম কোর্টে হয়নি। সুপ্রিম কোর্ট নির্দেশে বলেছে, ভিলেজ কমিটি নির্বাচন ইস্যুতে আর শুনানি হবে না, সময়ও প্রদান করা যাবে না। ত্রিপুরা নির্বাচন কমিশনকে আসন্ন ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদ ভোটের সাথে ভিলেজ কমিটি নির্বাচন শেষ করতে হবে। কোশ্চেন জাগে, গ্রাম পঞ্চায়েত ইলেকশন হচ্ছে, এএমসি এরিয়াতে বা municipal council, corporation, নগর পঞ্চায়েত ইলেকশন হচ্ছে, লোকসভা ইলেকশন হচ্ছে, বিধানসভা ইলেকশন হচ্ছে, একমাত্র ভিলেজ কমিটি নির্বাচনটা 5 বছর ধরে হচ্ছে না। রিজন কি? কিচ্ছুই না। বারবার ডেটের পর ডেট, ডিলিমির পর ডিলিমি, অনিবার্য কারণে। আগামী 18 April ADC সরকারের কার্যকাল শেষ হচ্ছে। 2021 সালে এডিসি ক্ষমতায় বসে তিপ্রা মথা সমর্থিত সরকার, তাদের কার্যকাল শেষ হচ্ছে 18 April. Supreme কোর্টের নির্দেশ অনুযায়ী 18 এপ্রিলের মধ্যেই ভিলেজ কমিটি ও এডিসি ভোট করতে রাজ্য নির্বাচন কমিশনকে সম্পন্ন করতে হবে, এটা অর্ডার দিয়েছে। প্রায় 10 বছর পর সুপ্রিম কোর্টের রায়ের ফলে ভিলেজ কমিটি নির্বাচন হতে পারে, হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং হবেই। প্রায় 10 বছরের পর, 2021 সালে হওয়ার কথা, 5 বছর পর পর কিন্তু হয়নি, আরও 5 বছর ডিলিমি হয়ে 2026 সালে নির্বাচন হচ্ছে। জানা গেছে, সর্বোচ্চ আদালতের নির্দেশের পর ভিসি নির্বাচনে বিলম্ব নিয়ে কোনো সঠিক জবাব কোর্টকে দিতে পারেনি রাজ্য সরকার। সর্বোচ্চ আদালত আরও সময়ের আবেদন করেছিল রাজ্য সরকার আইনজীবীরা। রাজ্য সরকার আবেদন নাকচ করে 6 নম্বর ভিলেজ কমিটি নির্বাচন মামলা শুনানির দিনক্ষণ ঘোষণা করেছিল সর্বোচ্চ আদালত। গত 25 আগস্ট ত্রিপুরা ভিলেজ কমিটি নির্বাচনে বিলম্বের কারণ জানতে চেয়ে রাজ্য সরকার নোটিশ জারি করেছে সুপ্রিম কোর্ট। গত 7 অক্টোবর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে ডিভিশন বেঞ্চ শুনানি হয়। আজ নয়াদিল্লি থেকে ভিসি নির্বাচন ইস্যুতে তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা আরও বলেন, রাজ্যে 2016 সালে ভিলেজ কমিটি নির্বাচন হয়েছে, 10 বছর হতে যাচ্ছে ভিসি নির্বাচন হচ্ছে না। রাজ্যে 2018 সালে পর পাহাড়ের পর থেকে এখন পর্যন্ত আর নির্বাচন হচ্ছে না। এক্ষেত্রে শুধুমাত্র বঞ্চিত গ্রাম পাহাড়ের মানুষ। তিনি বলেন, রাজ্যের মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য আমি হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে মামলা করেছি। হাইকোর্ট ভিসি নির্বাচনের পক্ষেই রায় দিলেও নির্বাচন হয়নি। সুপ্রিম কোর্টের রায়ে ভিসি নির্বাচন করতে হবে। তিনি বলেন, তিপ্রা মথা দলের পক্ষে আমি ভিলেজ কমিটি নির্বাচন ইস্যুতে ত্রিপুরা হাইকোর্টে মামলা করেছিলাম। হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধির বেঞ্চ মামলা শুনানির জন্য উঠেছিল। আদালত 6 মাসের মধ্যে ভিলেজ কমিটি নির্বাচন সম্পন্ন করার নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার সে নির্দেশ মানেনি, এরপর নির্বাচন করেনি। রাজ্য সরকারের পক্ষ থেকে নানা অসুবিধার কথা উল্লেখ করে নির্বাচন করা হয়নি। যদি এই সময়ের মধ্যে বিধানসভা, লোকসভা, পঞ্চায়েত নির্বাচন সব কিছু হয়ে যায়, শুধুমাত্র ভিসি নির্বাচনটা আটকে রয়েছে।
যে কারণে তিপ্রা মথা দলের পক্ষ থেকে আমি আবার সুপ্রিম কোর্টে মামলা দ্বারস্থ হই। আজ মহামান্য সুপ্রিম কোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মন দাবি, ভিলেজ কমিটিগুলির মেয়াদ শেষ হওয়ার পরে নির্বাচন না হওয়ায় ত্রিপুরা জনজাতি জনগণ প্রশাসনিকভাবে উপেক্ষিত হয়ে পড়ছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মন আরও বলেন, ত্রিপুরা উপজাতি এলাকার স্বশাসিত জেলা পরিষদ 2016 সালের 24 ফেব্রুয়ারি শেষবার ভিলেজ কমিটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। এরপর আর ভিলেজ কমিটি নির্বাচন হয়নি। 2021 সালে মেয়াদ ফুরিয়ে গেছে। 2021 সালে করোনা অতিমারির প্রভাব থাকায় নির্বাচন পিছিয়ে দেওয়া হয়েছিল। পরে পরিস্থিতি স্বাভাবিক হলেও নির্বাচন আর হয়নি। এদিকে ভিলেজ কমিটি নির্বাচন ইস্যুতে সুপ্রিম কোর্টের রায় প্রকাশ্যে আসতে এডিসি জুড়ে বাইক র্যালি এবং তিপ্রা মথার ছাত্র যুবরা সবাই আনন্দে একটা ভিক্টোরি বা জয় হয়েছে, সেই আনন্দে সবাই সামনে নির্বাচনের জন্য প্রস্তুত নিচ্ছে। এরপর এডিসি এরিয়ার যে নির্বাচনটা হবে সেটা সবচেয়ে বড়, সবচেয়ে আলোচিত নির্বাচন হবে। আগে ছিল শুধু 28টা আসনের স্বশাসিত জেলা পরিষদ, এখন পাশাপাশি ভিসিগুলো নির্বাচনে অংশগ্রহণ করবে। তাহলে বর্তমানে এডিসি এরিয়াগুলোতে শাসক দলে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মহারাজ থেকে শুরু করে অন্যান্য প্রতিনিধিরা, বিরোধী দল অন্যান্য প্রতিনিধিরা, সব দলের প্রতিনিধিরা এই নির্বাচনকে পাখির চোখ দেখছে। এই নির্বাচন কিন্তু বিরাট বড় একটা লড়াই। কেন বলছি বিরাট বড় একটা লড়াই? 2021 সালে যখন তিপ্রা মথা যখন ভিলেজ কমিটির নির্বাচনে জয়লাভ হয়েছিল, সরি, স্বশাসিত জেলা পরিষদে, তখন কিন্তু জোট ছিল না, তখন কিন্তু তিপ্রা মথা বিরোধী আসনে ছিল। তাহলে সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা কি, শেষবার যখন স্বশাসিত জেলা পরিষদে নির্বাচন হয়েছে তখন তিপ্রা মথা বিরোধী দলে থাকা সত্ত্বেও সেখানে জয়লাভ করেছে এবং রাজ্য সরকার সেখানে হার হয়েছে। তাহলে বোঝা যায় রাজ্যে যে সরকার প্রতিষ্ঠিত ওই সরকার পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়েছে, এএমসি নির্বাচনে জয়ী হয়েছে, মিউনিসিপ্যাল কর্পোরেশন, নগর পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়েছে, কিন্তু ভিলেজ কমিটি, সরি, স্বশাসিত জেলা পরিষদ নির্বাচন জয়ী হতে পারেনি, সেখানে বিরোধী দল জয়ী হয়েছে। তাই এই নির্বাচনটা সবচেয়ে বড় বড় নির্বাচন হতে চলেছে। এই নির্বাচনে টাই টাই লড়াই হতে চলেছে, একচাট্টাতে নির্বাচন হবে না, দুই পক্ষেরই মধ্যে মহান যুদ্ধ, মহান একটা নির্বাচন হবে, যার ইতিহাসে অবশ্যই লেখা থাকবে। কিন্তু এই নির্বাচনে বেড়াকলে পরে ত্রিপুরার যে বিভিন্ন চাকরি প্রসেসগুলি আছে তা কিছু সময়ের জন্য স্থগিত হবে। অ্যাকচুয়ালি ভিসি বা স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনে চাকরির বাজারকে এফেক্ট করতে পারে না, কিন্তু বিগত সময় আমরা দেখেছি পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে সমস্ত নির্বাচনেই চাকরির প্রসেসগুলি কিছু সময়ের জন্য বিলম্বিত বা স্থগিত হয়ে যায়। রাজ্য সরকার চাইলে এই প্রসেসগুলি চালিয়ে যেতে পারে, অনগোয়িং প্রসেসগুলি চালিয়ে যেতে পারে, নতুন হয়তো অ্যাডভার্টাইজমেন্ট দিতে নাও পারে, কিন্তু অনগোয়িং প্রসেসটা চালিয়ে যেতে পারে। কিন্তু রাজ্য সরকার বারবারই কোনো নির্বাচন আসলে কিন্তু এই যে চাকরি প্রসেসগুলি সেগুলিকে একটু থমকে বা একটু আটকে আটকে একটু ডিলেমি করে বা একটু স্থগিতাদেশ দেয়। তাই এবারও সেরকম হচ্ছে। আশা করছি এপ্রিলের মধ্যে সমস্ত কিছু সলিউশন হয়ে যাবে এবং এই মে মাসের মধ্যে আবার নতুন করে চাকরি বিজ্ঞাপন, ইন্টারভিউ সমস্ত কিছু শুরু হয়ে যাবে। কারণ সামনে 2027 বছরে একটা মাত্র বছর আছে, এরপরেই আবার আমাদের মেইন যে নির্বাচন, বিধানসভা নির্বাচন চলে যাচ্ছে। তাই এই সময়ের মধ্যে সরকার চাইবে নতুন নতুন চাকরি অ্যাডভার্টাইজমেন্ট করে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মন জয় করার জন্য। এবং পাশাপাশি যেহেতু নির্বাচন আসছে, কর্মচারীদের ভোট অনেকটা বিরাট বড় ফ্যাক্টর। আশা করছি ভিলেজ কমিটি কিংবা স্বশাসিত জেলা পরিষদ নির্বাচন আগে কর্মচারীদের জন্য আরেক কিস্তি ডিএ ডিক্লেয়ার হচ্ছে। এর মধ্যে বাজেট অধিবেশন চলে আসছে, এই নির্বাচন আগে বাজেট অধিবেশন হয়ে যাবে। এই বাজেট অধিবেশন আশা করছি এডিসি এরিয়ার জন্য ডেভেলপমেন্টের জন্য যে percentage of share সেটা <coughs> বাড়ানো হবে এবং আরও বেশি পরিমাণ অর্থ এডিসি এরিয়াতে মানে দেওয়া হবে ওই এরিয়া ডেভেলপমেন্টের জন্য। কারণ নির্বাচন মানেই একটা ডেভেলপমেন্ট, একটা উন্নয়নের গতি প্রকৃতি। ধন্যবাদ।